তো হ্যালো বন্ধুরা, গরম তো পড়েই গেল, এই গরমে আম মাখা খাবো না তা কখনো কি হয়? তাহলে চলো আম মাখা করা যাক।
JOJO আম মাখা খাবি?
দেখেছো কত চোর চলে আসছে, আস্তে আস্তে আরও চোর আসবে, দেখতে থাকো। তো সবার প্রথমে আমি কচি আমটাকে আমি কেটে নেবো। আর কারা কারা আমার মতো আম মাখা খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমি জানি দেখে তোমাদের জিভে জল আসবেই আসবে। আর হ্যাঁ, মনে রেখো, এটা কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে করছি, মা জানতে পারলে খুব বকবে। আচ্ছা, সবার প্রথমে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে বিট নুন আর গোলমরিচ, তারপর অল্প করে একটু কাসুন্দি দিয়ে দিলাম। জানি না ঝালটা বেশি হয়ে গেল বোধ হয়, যাই হোক টেস্ট তো করাই যেতে পারে চুরি করা আম। এই দেখো চোর, দেখেছো?
আম খাবি? না, দেওয়া যাবে না।
জোজোকে তো আম দেওয়াই যাবে না। তো চলো আমি আম খেয়ে দেখি, আমার তো ভীষণই ভালো লেগেছে, তোমরাও ট্রাই করে দেখতে পারো কিন্তু, রেসিপিটা টেস্টিই আছে। তো আজকের মতো এখানেই শেষ, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলো না।